তো এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ 24 পরগনা জেলার মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রের আকড়া ফটক ফুটবল স্টেডিয়ামে। তো আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে এই সেবাশ্রয় ক্যাম্পটি উদ্বোধন করবে। তো আজকে কিছু সংখ্যক এমএলএরা এসে এই সেবাশ্রয় ক্যাম্পটি উদ্বোধন করছে। আমরা তারই আজ পরিদর্শন করতে এসেছি। আনসার ভাই, চলো ভেতরে যাবো, আবার দেখি ভেতরে ঘুরে ঘুরে দেখাই।
আমার ফোন দাও, ফোন দাও। মোবাইল।
তো এটা হচ্ছে প্রবেশ পথ। প্রথমে ঢুকেই রেজিস্ট্রেশন, দেখতেই পাচ্ছেন আপনারা সেবাশ্রয় উপকৃত হবেন। এটা হচ্ছে চক্ষু পরীক্ষা কেন্দ্র নাম্বার 1 নাম্বার কাউন্টার, এটা 2 নাম্বার কাউন্টার চক্ষু পরীক্ষা কেন্দ্র, এটা ফিজিওথেরাপির, এটা পরীক্ষাগার, ওটা ডাক্তার চেম্বার 1, 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত আছে। এটা সাধারণ বিশ্রামাগার আছে। তো আগামীকাল, হ্যাঁ, তো এটা আমাদের শামশের মনসুরি আছে। আপনি কি করতে এসেছেন এখানে?
আমার পর্দার কাজ আছে, আর অনেক কাজ করা হয়।
ঠিক আছে, খুব ভালো লাগছে। আপনি কি করতে এসেছেন এখানে?
চুলটা পেকে গেছে, ঠিক করাতে এসেছি।
এসব ডাক্তারি চেম্বার দেখতেই পাচ্ছেন। এটা ফিজিওথেরাপির ঘর, তো এখানে ফিজিওথেরাপি হবে, বেড আছে, ডাক্তারি চেম্বার, সেবাশ্রয় দেখতেই পাচ্ছেন, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক, অ্যাপস ভিত্তিক রেজিস্ট্রেশন, ডায়াগনস্টিক্স, বিনামূল্যে ওষুধ বিতরণ, সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবির। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অসহায় মানুষের জন্য এই সেবাশ্রয় ক্যাম্পটি করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাজকীয় পরিবেশ, একটা রাজকীয় পরিবেশ, বিলাসবহুল পরিবেশ দেখতেই পাচ্ছেন।
চালু হবে।
তো আজকে এলাকার স্থানীয় বিধায়করা এসে শুভ উদ্বোধন করে দিল। তো আগামীকাল শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে শুভ সূচনা করবেন এই শ্রী সেবাশ্রয় ক্যাম্পের। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা রাজকীয় পরিবেশ বিরাজ করছে সেবাশ্রয় ক্যাম্পে। সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন এই সেবাশ্রয় ক্যাম্পে। তো আজ আমরা তারই শুভ সূচনায় পরিদর্শন করতে এলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন হুইল চেয়ার আছে, বেড আছে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ক্যাম্প, 1 থেকে 7 পর্যন্ত ক্যাম্প আছে। এটা বাইরের গেট। এটা হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভার আকড়া ফটক ফুটবল স্টেডিয়াম, সেবাশ্রয় ক্যাম্প।